ফেব্রুয়ারিতে রোডম্যাপ, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার: মির্জা ফখরুল। গাজা দখলের পর মালিকানা নেবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের অঙ্গীকার। সেভিয়াকে উড়িয়ে রিয়াল আতলেতিকোর সঙ্গে ব্যবধান কমালো ১০ জনের বার্সা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ১৫ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হতে পারে, আর জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন নয়। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা নিয়ন্ত্রণ নেওয়ার বিতর্কিত প্রস্তাব পুনর্ব্যক্ত করে বলেছেন, তিনি যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা কিনতে এবং এর মালিকানার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, গাজাকে একটি বড় রিয়েল এস্টেট সাইট হিসেবে ভাবা উচিত এবং কিছু অংশ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশকে পুনর্গঠনের জন্য অনুমতি দেবেন। এছাড়া হামাস যেন কোনোভাবেই গাজাতে ফিরতে না পারে তা নিশ্চিত করার কথা বলেন তিনি। এবারে খেলা সংবাদ। সেভিয়ার বিপক্ষে বড় জয় পেয়েছে বার্সেলোনা। লেভানদস্কি, রাফিনিয়ার পর গোল পেয়েছেন বদলি নামা ফেরমিন লোপেজ ও এরিক গার্সিয়া। বড় জয়েই লিগ টেবিলে শীর্ষ দুই দলের সঙ্গে ব্যবধান কমিয়েছে বার্সেলোনা। সেভিয়ার মাঠে রবিবার রাতে লা লিগার ম্যাচটি ৪-১ গোলে জিতেছে হান্সি ফ্লিকের দল। শেষ আধা ঘন্টা ১০ জন নিয়ে খেলেও বড় কোনো বিপদে পড়তে হয়নি বার্সেলোনাকে।